বগুড়ার ঘটনা। এ যুবকরা খেয়াল করো, কেন এত চিল্লাই? বলে এগুলো আস্তে আস্তে কইতে পারেন না। আরে ঘরে আগুন লাগলে মানুষকে, আশেপাশের মানুষকে ডাকার জন্য চিল্লাইতে হয়, আস্তে ডাইকে মানুষ আনা যাবে না। আমার ঘর জইলা শেষ, আমি বলবো কইও কে কই আসে না, এর আস্তে আস্তে নাকি না গলা ভাঙ্গা চিৎকার করবেন, ঘরে আগুন লাগছে তাড়াতাড়ি পানি নিয়ে আসো। মুসলমানদের ইমানের ঘরে আগুন লাগাইয়া দিছে পশ্চিমারা। এখন আমাদের দারোয়ানদের কর্তব্য হচ্ছে, ওলামায়ে উম্মত পাহারাদার, ইমানের পাহারাদারদের কর্তব্য হচ্ছে আপনাদেরকে চিৎকার করে আহ্বান করা, ঘরে আগুন লেগেছে পানি নিয়ে আসো, সহযোগিতার হাত বাড়াও, পাশে দাঁড়াও, মুষ্টিবদ্ধ হাত উঠাও, একসাথে উচ্চারণ করো, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না। বগুড়ার গল্প শোনাচ্ছি আপনাদেরকে। ওদের ভাষায় বাল্য বিয়ে হচ্ছে দুইটা ছোট্ট বাচ্চার ছেলে মেয়ে, বিয়ের সব কমপ্লিট, জামাই রেডি, অভিভাবক রেডি, কাজী রেডি। কাজীর কাজ হইল বয়স বাড়াইয়া এটারে নথিভুক্ত করা। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, বিয়ে করছে কারা? আমার সাথে বলেন, ছেলে মেয়ে বলেন না, বিয়ে করছে কারা? আবার বলেন, জোরে বলেন। করাচ্ছে বাবা মা, বলেন করাচ্ছে কারা? করছে কে? করাচ্ছে কে? বয়স বাড়াইয়া সরকারি নথিভুক্ত করবে কে? কে? সব কমপ্লিট। এখন তো দরকার আসল বেড়ার মোল্লা। কি দরকার? কি দরকার? বলে ইমাম সাহেবের খবর দে। এই খেয়াল করো মুসলমান যুবক, আবার বলেন বিয়ে করছে কারা, করাচ্ছে কে? হ্যাঁ, নথিভুক্ত। আসছে হুজুর বিয়া পড়াইতে, খালি কিচ্ছু জানে না বেচারা, বাচ্চা মেয়ে না ছেলে, বয়স কম না কি কিচ্ছু জানে না, আগা মাথা কিচ্ছু জানে না। আইসে বিয়া করাইতে হাদিয়া পাইবো, বাজার করবো, হুজুরের কাম। কে জানি খবর দিছে ওই ঘরে, পুলিশের কাছে খবর দিছে ওই ঘরে বাল্য বিয়ে হচ্ছে। পুলিশের আর কি কাম পাইছে, আসামি একটা দৌড়ে আয়া পড়ছে বাল্য বিয়ে ঠেকাইতে। পত্রিকায় আসছে রিপোর্ট, বগুড়ার ঘটনা, আমি ফাও কথা বলতেছি না আপনাদের। পুলিশ আইসা করলো কি, হুজুরে গ্রেফতার করছে। এ মুসলমান খেয়াল করেন, কারে গ্রেফতার করছে? বিয়ে করছে কারা, করাচ্ছে কারা, সরকারি নথিভুক্ত করছে কে? পুলিশ ধরলো না ওই ছোট্ট বাচ্চাগুলারে, বাচ্চা তো না আসলে বয়স্কই, ওদের ভাষায় আর কি বাল্য। পুলিশ ধরলো না ছেলে মেয়েকে, পুলিশ ধরলো না অভিভাবক বাবা মাকে, পুলিশ ধরলো না কাজীকে। ও মুসলমান খেয়াল করো, পুলিশ ধরলো ইমামকে। কেন? ওদের টার্গেট ইসলাম।
ওদের টার্গেট ইসলাম। অথচ এই 14 বছরের মেয়েটা প্রেমিকের হাত ধরে পার্কে পার্কে ঘুরে বাল্য প্রেম বলে তাদেরকে কেউ আটকায় না। এই 14 বছরের মেয়েটা ফ্ল্যাটে ফ্ল্যাটে পতিতাবৃত্তি করে, বাল্য পতিতাবৃত্তি বলে তাদেরকে কেউ আটকায় না। আটকাইতে মনে চায় কখন? যখন ইসলাম মেনে কেউ বৈধভাবে বিয়ে বন্ধনে আবদ্ধ করতে চায়, তখন তাদের মনে পড়ে একে আটকাইতে হবে। কেন? ওদের টার্গেট ইসলাম। কথা ঠিক কিনা বলেন? এখন অনেক মুরব্বী আছে মনে মনে চিন্তা করবো, হুজুর এত আগে বিয়ে করলে বলা ভাই সংসার বুঝবো নি, খাওয়াইবো কে? বাজা ওই মাথায় ঢুকাইছেন বিয়া মানি মেলামেশা, বিয়া মানি শাশুড়ির দায়িত্ব শেষ, বউ এখন সব রানবো, বিয়া মানি এটা। আমার আপন খালাতো ভাই আমার কাছে কয়, ভাইজান বিয়া করা দরকার। কেন রে ভাই হঠাৎ করে তোর বিয়ার ইচ্ছা জাগলো? কয় আম্মা অসুস্থ। তো আম্মা অসুস্থ বিয়ে করবি তুই, এটা কেমন কথা? কয় আম্মার খেদমত লাগবে। তার মানে মাথায় ঢুকছে, মাথায় বিয়ে মানে হচ্ছে মায়ের খেদমত। হ্যাঁ, বউ মায়ের খেদমত করবে, কিন্তু বিয়ের উদ্দেশ্য মায়ের খেদমত না। বিয়ের উদ্দেশ্য নবী বলেছেন আগাদ্দুলিল বাসর ওয়া আহসানুলিল ফারাজ। বিয়ে মানুষের চোখ নিয়ন্ত্রণ করে, বিয়ে মানুষের লজ্জাস্থানের নিয়ন্ত্রণ করে, বিয়ে মানুষের চরিত্র ঠিক রাখে, সমাজ ব্যবস্থা ভালো রাখে। বিয়ের উদ্দেশ্য একটা, আমরা বানাইতেছি আরেক উদ্দেশ্য, এই জন্যে গন্ডগোল লাগায় দেই। আসলে একটাও তাদের বিষয় না, তাদের বিষয় হচ্ছে ইসলামিক কালচারের চর্চা করতে দেওয়া যাবে না। আমাদের স্পষ্ট কথা, 1971-এ মুক্তিযুদ্ধ হয়েছে দেশ রক্ষার জন্যে, মানচিত্রের জন্যে, যদি দিন রক্ষার জন্যে, শরিয়া রক্ষার জন্যে, বাংলাদেশে শরিয়া আইন কায়েমের জন্যে আবারও যুদ্ধের প্রয়োজন হয়। মুসলমান জিজ্ঞেস করি, যুদ্ধের ডাক আসলে কে কে জিহাদে অংশগ্রহণ করতে রাজি আছে? নারী নীতির নামে যে সংস্কার কমিশন করা হয়েছিল, বাংলাদেশ হেফাজত ইসলামের পক্ষ থেকে শুরু থেকে প্রতিবাদ হয়ে আসছে। আমাদের হেফাজতের মুরব্বী একজন বসা, সর্বোচ্চ প্রতিবাদের যতটুকু দরকার, যেখানে যতটুকু করা সম্ভব করেছে, করে যাচ্ছে। সেখানে কি আছে জানেন আপনারা? আপনাদেরকে জানানো দরকার। চলছেটা কি, চাচ্ছেটা কি, হচ্ছেটা কি, জানা দরকার আপনাদের। ছেলে মেয়েদের সমান অধিকার চাচ্ছে তারা, মেয়েরা।
সমান অধিকার মানি বাবার মৃত্যুর পর বাবার রেখে যাওয়া সম্পদ, কোরআন বলে সূরা নিসা 11 নম্বর আয়াত, কোরআন বলে লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, ছেলে যা পাবে মেয়ে পাবে অর্ধেক, মেয়ে যা পাবে ছেলে পাবে ডাবল। বলেন এই সিদ্ধান্ত কার? হেফাজত ইসলামের, চরমনাই হুজুরের, আমাদের হুজুরের, জামাত ইসলামের, তো কার? আরো জোরে বলেন না, চিৎকার করে বলেন না, এই বিধান কার? এরা বলে না, এ চলবো না। কেন চলবো না? বলে বৈষম্য। ওই বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে তখন গরম গরম বৈষম্য। কিসের বৈষম্য? বলে সমান সমান না, দুনিয়ার সব সমান সমান হচ্ছে বৈষম্য, সমান সমান হচ্ছে বৈষম্য। একজন থানার ওসি আর এসআই উভয়ের বেতন কি এক হবে? এটা কি? এটা ন্যায্য অধিকার। সমান দিলে হয়তো বৈষম্য। একজন মসজিদের খতিব আর খাদেমের বেতন কি এক হবে? কষ্ট বেশি কার, খতিবের না খাদেমের? তারপরও বেতন বেশি কার? এটা হচ্ছে ন্যায্য অধিকার, তার যেটা সম্মান এটা তাকে দিতে হবে। সমান অধিকার যদি এখানে হইতো, এটা বরং বৈষম্য হইতো। ইসলামে নারী আর পুরুষের যে বন্টন নীতি, এখানে সমান অধিকারের খেয়াল করা হয় নাই, এখানে ন্যায্য অধিকারের খেয়াল করা হয়েছে। কেমনে ন্যায্য অধিকার? দুইটা উদাহরণ না, আমি পারলে তিনটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাইতে চাই। আপনাদের বিরক্তির অবস্থা কি বলেন? যাবেন না থাকবেন? কিছু লোক যেহেতু প্যান্ডেলের বাইরেও দাঁড়াইছে, তার মানে থাকার নিয়ত আছে। আপনারা গেলে গেও হেরা বয়া পড়বো ইনশাআল্লাহ, ঠিক আছে না ইনশাআল্লাহ? হাতটাও পিছনের লোকেরা, এরা উঠা গেলে বয়া পড়বো না ইনশাআল্লাহ, জায়গা পাও না দেখি তো খাড়ে রইছো, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। আপনারা গেলে গেও সমস্যা নাই, মাইকালা তো আছে, অসুবিধা নাই। নাহলে আমার লগে যারা আসছে হ্যাঁ করে বসাই দেবো সামনে, বাকি কথা বলা লাগবে আপনাদের, শোনা লাগবে। কেন এটা ইসলামী নীতি বৈষম্য না, ন্যায্য অধিকার ইসলাম দিয়েছে। কেমনে বুঝেন? ধরেন এক বাবার এক ছেলে এক মেয়ে, ইসলাম ছেলেকে দিয়েছে দুই, মেয়েকে, বলেন আমার সাথে, ছেলেকে কত, মেয়েকে এক। আপনার কাছে বৈষম্য মনে হচ্ছে, কিন্তু বিষয়টা বৈষম্য না। এক নম্বর উদাহরণ দিচ্ছি শুনেন। ছোট্ট ছেলে আর মেয়ে আসছে বাবার কাছে, আব্বু নানা বাড়ি যাব। বলে যাও, ওই কিছু টাকা পয়সা দাও। তো আল্লাহ ছেলেরে দিছে 100, মেয়েরে দিছে 50, তাহলে ডবল হয়েছে নি ছেলের? বলেন আমার সাথে, ছেলে কত, মেয়ে কত? দিয়াই কি বলল বাবা? এই ছেলেরে বলতেছে, এই যাওয়ার রিক্সা ভাড়াও তুই দিবি, আসার রিক্সা ভাড়াও তুই দিবি, যাইতে 50 আইতে 50, এর ব্যালেন্স আছে কত? কয় 100।
ব্যালেন্স আছে কত? জোরে কর। মেয়েরে দিছিল কত? ব্যালেন্স আছে কত? ও তুমি যখনই দেখছে ছেলেরে দিছে 100, মেয়েরে দিছে 50, এ লাভ দিয়ে উঠছে কয়খানে বৈষম্য, ছেলেরে 100 দিলেন, মেয়েরে 50 দিলেন, গাদা। এরপরে যে বলা হইল ছেলেরে যাওয়ার ভাড়া তুই দিবি, আবার ভাড়া তুই দিবি, ওইটা না দেখাই কয় বৈষম্য বৈষম্য। ইসলাম ও নারী আর পুরুষের যে বন্টন নীতি ওইটাও একরকম। আল্লাহ ছেলেকে দিছেন 2, মেয়েকে দিছেন 1, দিয়ে আবার সাথে সাথে বলতেছেন ও ছেলে সব খরচ কিন্তু তোর। তো জিতলো কে? কাউরে জিতায় না, ইসলাম দিয়েছে ন্যায্য অধিকার। বলেন ইসলাম দিয়েছে। এটা আর একটু ভালো করে বুঝেন, আমার সাথে বলেন, জবাব দিয়ে। ধরেন আমাদের হুজুর শেখ মাদ্রাসার বাজার করাবেন, বোর্ডিং ম্যানেজাররা জিজ্ঞেস করতেছে বাজারে কত লাগবে? তো বোর্ডিং ম্যানেজার বলে হুজুর 5000 টাকা। ভালো করে বোঝেন কত? 5000। হুজুর গয়না দিয়েছে 5000। কি জন্যে? এটাও বলা লাগবে কি জন্যে? হুজুর একটা ছোট্ট বাচ্চা আছে, কথার কথা কথার কথা, বাচ্চা এসে বলে কি আব্বু আমিও একটু বাজারে যাইতে চাই। তো বলে যাও। তো বাচ্চা দেখে যে হুজুর দেখে যে বাচ্চা কেমন জানি মোড়ামুড়ি করে। বাবা সন্তানের রগ রেশা সব বুঝে, বাবা বুঝছে ওই কি লেগা মোড়াইতাছে। পকেট থেকে 100 একটা কসকসে নোট বাইর করে কয় নাও মজা খাইও। আমার সাথে দুইটা প্রশ্নের জবাব দেন, দিছে কত, কি করতে? আবার বলেন, আবার বলেন, ওই বোর্ডিং ম্যানেজাররে দিছে কত, কি করতে? আবার বলেন, ওই পিচ্চি যখনই তাকে 100 টাকা দিছে সে সাথে সাথে দিছে, কি হয়েছে? হ্যাঁ, আরে কি হয়েছে বল, লাগবো না আমার। আরে কি হয়েছে বলবি তো, আমি 100 নেবো না। কত লাগবে? আমারে 5000 দিবা। কি জন্যে? হুজুরে দিছ। কারে হুজুর তো বাজারে যাবে, আমিও তো বাজারে যাবো, সমান অধিকার। আচ্ছা এবার আপনারা বলেন, এই যে বাচ্চা হুজুরের মতো 5000 চাইলো, এই চাওয়াটা কি ঠিক আছে না শিশু সুলভ পাগলামি? জোরে বলেন, আরো জোরে বলেন, এই চাওয়াটা বৈধ না পাগলামি? ঠিক যারা নারী পুরুষের সমান অধিকার চায় ওরাও ওই পাগলামি করতেছে কেমনে এবার বোঝেন। বলেন আল্লাহ ছেলেকে ভাগ দিয়েছেন কয়টা? এ জোরে বলেন, পরিষ্কার হন, কি ময়লা আপনার করে খাওয়াইতে চায় এটা আগে বুঝেন তো। আল্লাহ ছেলেরে ভাগ দিয়েছেন কয়টা, মেয়েকে ভাগ দিয়েছেন কয়টা? জোরে। আচ্ছা ছেলেরে ভাগ দুইটা দিয়ে আল্লাহ কয় তোর দায়িত্ব কিন্তু চারটা। বলেন ছেলের কান্দে দায়িত্ব কয়টা, ভাগ কয়টা? বলে না। দায়িত্ব কয়টা? চার। দায়িত্ব কেমনে? এক নাম্বার, ও ছেলে তুমি যদি স্বামী হও তো স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব তুমি স্বামীর।
ও ছেলে, তুমি যদি বাবা হও তো কন্যার ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবার। ও ছেলে, তুমি যদি সন্তান হও তো মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের। ও ছেলে, তুমি যদি ভাই হও তো বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের। বলেন এবার ঠিক করে, ভাগ কয়টা, দায়িত্ব কয়টা? আবার বলেন, ভাগ কয়টা, দায়িত্ব কয়টা? আল্লাহ মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব আমি যেমনি বলি অমনি বলবেন। বলেন জিরো। এত আসতে বললে অগো কলিজায় লাগবে না, এমনভাবে বলবেন যখন অগো কলিজায় লাগে। বলেন আল্লাহ মেয়েরে ভাগ দিছেন কয়টা? প্যাঁচ লাগাইলে কিন্তু মুরগি বানাই দেবো, বহুত কষ্ট করে বুঝাইতাছি। ভাগ দিছেন কয়টা? দায়িত্ব আরো জোরে। কেমনে জিরো? ও মেয়ে, তুমি যদি স্ত্রী হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর। ও মেয়ে, তুমি যদি মা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ছেলের। ও মেয়ে, তুমি যদি কন্যা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার। ও মেয়ে, তুমি যদি বোন হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের। বলেন এবার ঠিক করে, ভাগ কয়টা, দায়িত্ব? তো দায়িত্ব জিরো কেন, ভাগ কেন দিছে? কয় মজা খাইতে। বুঝে না এই কথা? কি জন্যে ভাগ কেন দিছে? দায়িত্ব নাই তো ভাগ কিসের? আরে বলেন না, মজা খাইতে মানে জামাই না চাইলেও যেন একটা লিপস্টিক কিনতারে, জামাই না চাইলেও যেন একটা উঁচা জুতা কিনতারে, জামাই না চাইলেও যেন একটা জিগজ্যাগ বোরকা কিনতারে, জামাই মরে গেলে যেন কেউ না দিলে ওটা দিয়ে চলতারে। এটা হলো মজা খাওয়ার কথা। ইসলাম নারীকে ভাগ দিছে কিন্তু দায়িত্ব দেয় নাই। এইটাকে যারা মনে করে তাকে কম দিছে, ওরা বোকার স্বর্গে বাস করতেছে। কথা বলে ঠিক? ওই ছোট্ট বাচ্চা যেমন সমান অধিকার চাইছে, সে যেমন শিশু সুলভ পাগলামি করেছে, যারা নারী পুরুষের সমান অধিকার চায় ওরাও আস্তে একটা পাগল, একটারও মাথা ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা?